যাদের কর্কট লগ্ন, জন্মকালীন রাশিচক্রে কর্কট রাশিতে যাদের লগ্ন লেখা আছে, সেই সব মানুষদের ব্যবসায় কারা বেশি উন্নতি করবে আর কারা চাকরিতে বেশি উন্নতি করবে, ব্যবসা ক্ষেত্র কাদের জন্য বেশি প্রযোজ্য, আবার চাকরি ক্ষেত্র কাদের জন্য বেশি প্রযোজ্য, আজকে এই নিয়েই আলোচনা করব। এর আগে আমি মেষ লগ্নের মানুষদের জন্য, বৃষ লগ্নের মানুষদের জন্য এবং মিথুন লগ্নের মানুষদের জন্য কাদের ব্যবসা ভালো হবে আর কাদের চাকরি ভালো হবে এই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে কর্কট লগ্নের মানুষদের নিয়ে আলোচনা করব। আপনারা নোট করে নেবেন, যাদের রাশিচক্র আছে তারা রাশিচক্রের সঙ্গে মিলিয়ে দেখলেই বুঝতে পারবেন কোনটা আপনার ক্ষেত্রে সাপোর্ট করবে। কর্কট লগ্নের মানুষদের ব্যবসা ক্ষেত্র হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জায়গাটা জন্মকালীন রাশিচক্রে কিরকম অবস্থায় রয়েছে সেটা আগে দেখে নিতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। ব্যবসা ক্ষেত্র যদি ঠিক থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, প্রথম স্টেপ সেখানে বাড়িয়েই দেওয়া যাবে। অর্থাৎ এই মকর রাশির জায়গাটা কতটা শুভ, কতটা সুখকর অবস্থায় রয়েছে। যদি মকর রাশিতে কোনো অশুভ গ্রহ যোগ সৃষ্টি না হয়ে থাকে, থাকলেও অল্প স্বল্প যদি থাকে, তাহলে কোনো অসুবিধার ব্যাপার নেই। এরপরে 2 নম্বর পয়েন্ট, মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছেন স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। জন্মকালীন রাশিচক্রে এই শনি মহারাজ কি অবস্থায় রয়েছে, কোথায় রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে, তিনি কি সুখকর স্থানে রয়েছেন, তিনি কি মিত্র গৃহে রয়েছেন, তিনি কি পাওয়ারফুল অবস্থায় রয়েছেন? তিনি যতটা সুখকর অবস্থায় থাকবেন, যতটা পাওয়ারফুল অবস্থায় থাকবেন, তার ব্যবসা ক্ষেত্র কিন্তু ততটা স্ট্রং হবে।
আর যদি এই মকর রাশি মানে ব্যবসা ক্ষেত্র আর শনি মহারাজ যদি জন্মকালীন রাশিচক্রে দুর্বল হয়ে থাকে, যদি অশুভ গ্রহ দ্বারা পরিবেষ্টিত হয়ে নিজের ক্ষমতা হারিয়ে দিয়ে থাকে, তাহলে কিন্তু তার ব্যবসা ক্ষেত্রে যাওয়া ঠিক হবে না। এটা হচ্ছে প্রথম স্টেপ। অর্থাৎ কোথায় কোথায় শনি মহারাজ থাকলে ব্যবসা ক্ষেত্রটা স্ট্রং, ব্যবসা ক্ষেত্রে সেই মানুষটা উন্নতি করতে পারবে, ব্যবসা ক্ষেত্রটা জীবনে সাপোর্ট করবে। শনি মহারাজ যদি মকর রাশিতেই বসে থাকে, মানে ব্যবসা ক্ষেত্রে যদি বসে থাকে, নিজের ঘর সুখস্থান, অর্থাৎ সেক্ষেত্রে শনি মহারাজ কিন্তু খুব ভালো সাপোর্ট করবে, ব্যবসা ক্ষেত্রে অনেক সাপোর্ট পাবে, ব্যবসা ক্ষেত্র স্ট্রং হবে। এছাড়াও এই ব্যবসাপতি গ্রহ শনি মহারাজ যদি বৃষ রাশিতে থাকে, মানে একাদশ স্থানে থাকে, আয় স্থানে থাকে, তাহলে তার ব্যবসা ক্ষেত্র থেকে আয় ভালো হবে। যদি তুলা রাশিতে থাকে, তুলা রাশি হচ্ছে গ্রহ মহারাজের তুঙ্গ স্থান, সর্বোচ্চ স্থান, উচ্চ স্থান, সর্বোচ্চ শক্তিশালী অবস্থায়, পাওয়ারফুল অবস্থায় এই শনি মহারাজ তুলা রাশিতে অবস্থান করেন। যদি জন্মকালীন রাশিচক্রে গ্রহরাজ তুলা রাশিতে থাকে, তাহলে কিন্তু তার ব্যবসা ক্ষেত্র খুব স্ট্রং, খুব ভালো হবে, ব্যবসা ক্ষেত্রে সে খুব ভালো উন্নতি করতে পারবে। এছাড়াও যদি বৃশ্চিক রাশিতে থাকে, মানে পঞ্চম স্থানে থাকে, পঞ্চম স্থানও কিন্তু আয় স্থান, রোজগারের স্থান, অর্থনৈতিক স্থান, অর্থাৎ পঞ্চম স্থানে মানে বৃশ্চিক রাশিতে গ্রহরাজ যদি জন্মকালীন রাশিচক্রে অবস্থান করেন, তাহলে কিন্তু তার দৃষ্টিও পড়ছে মকর রাশিতে। একে তো আয় স্থান, তারপর ব্যবসা ক্ষেত্রে তার নিজের দৃষ্টি পড়ছে, নিজের ঘরে দৃষ্টি পড়ছে, অর্থাৎ তার ব্যবসা ক্ষেত্র খুবই ভালো, খুবই ভালো বলে বিবেচিত হবে। এর আগে তো বললাম, যদি মকর রাশিতে নিজের ঘরে থাকে তাহলে তো খুবই ভালো।
এছাড়াও যদি মীন রাশিতে থাকে, ভাগ্যস্থানে যদি গ্রহরাজ বসে থাকে, এই ভাগ্যস্থানে গ্রহরাজ যদি বৃহস্পতি যুক্ত হয়ে বসে থাকে বা বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু তার ভাগ্যক্ষেত্র খুব সাহায্য করবে তার ব্যবসা ক্ষেত্রে। সে ব্যবসায় খুব সাফল্য পাবে। অনেক কঠিন কঠিন পরিস্থিতিতে খুব সহজে সে বেরিয়ে চলে যাবে। অনেক কঠিন পরিস্থিতির মধ্যেও সে ভাগ্যের সাপোর্ট যদি পায় একটা মানুষ, তাহলে অনেক সুবিধা হয়। অর্থাৎ যদি মীন রাশিতে স্বয়ং শনি মহারাজ এসে বসে, তাহলেও কিন্তু তার ব্যবসা ক্ষেত্র খুব ভালো হবে। এরপরে আসি 2 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে লগ্ন স্থান, মানে কর্কট লগ্ন। এই কর্কট লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। অর্থাৎ লগ্ন স্থান যদি ঠিকঠাক থাকে, লগ্ন স্থান যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট না হয়, এটা কিন্তু প্রথম পয়েন্ট হওয়া উচিত, এটা প্রথম দেখে নেওয়া উচিত। কারণ এই লগ্ন স্থান যতটা শুভ হবে, একটা মানুষের সারা জীবন ততটা সুন্দর হবে, জীবনের প্রত্যেকটা দিক তত সুন্দর হবে। আবার এই লগ্নস্থানের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। এই চন্দ্র রাশিচক্রে যতটা সুন্দর, যতটা পরিষ্কার, যতটা শুভ অবস্থায় থাকবে, যতটা সুখকর অবস্থায় থাকবে, তাহলেও কিন্তু তার জীবন তত সুন্দর হবে জীবনের প্রতিটা পদে। অর্থাৎ চন্দ্র যদি নিজের ঘরে থাকে, চন্দ্র যদি সিংহ রাশিতে থাকে, চন্দ্র যদি মেষ রাশিতে থাকে, চন্দ্র যদি মীন রাশিতে থাকে, তাহলে কিন্তু জীবনটা খুব সুন্দর হবে। এই গেল 2 নম্বর পয়েন্ট। এই সকল জায়গাগুলো থেকে এই চন্দ্রের সঙ্গে যদি শনি মহারাজের কোন রকম সম্পর্ক স্থাপন হয়, ব্যবসাপতি গ্রহের যদি কোন রকম সম্পর্ক স্থাপন হয় জন্মকালীন রাশিচক্রে, তাহলে সে অবশ্যই আর একটু বেশি প্রেফার পাবে, তার ব্যবসা ক্ষেত্রটা আরেকটু উন্নত হবে।
3 নাম্বার খুব ভাইটাল পয়েন্ট, যেটা হচ্ছে ভাগ্যস্থান। একটা মানুষের ভাগ্যস্থান যদি শুভ হয়, একটা মানুষের ভাগ্যাধিপতি গ্রহ যদি সুখকর স্থানে থাকে, ভাগ্যস্থান যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে নষ্ট না হয়ে গিয়ে থাকে, ভাগ্য যদি সাপোর্টে থাকে, তাহলে তো সে সকল দিকেই উন্নতি করতে পারবে। জীবনের প্রথম থেকে শেষ অবধি ভাগ্যের প্রয়োজন কিন্তু একটা মানুষের খুব প্রয়োজন। যেসব মানুষ ভাগ্যের সাপোর্ট পেয়ে যাচ্ছে, যে যে পরিস্থিতিতে, পড়াশোনার জীবন হোক, কর্মজীবন হোক, সাংসারিক জীবন হোক, ব্যবসা ক্ষেত্র হোক, চাকরি ক্ষেত্র হোক, ধর্মীয় ক্ষেত্র হোক, অর্থনৈতিক ক্ষেত্র হোক, সম্পত্তি অ্যাসেট সংক্রান্ত ব্যাপার হোক, ভাগ্যের সাহায্য যেখানে যেখানে পাবে সেখানে সেখানে কিন্তু তার খুব ভালো উন্নতি হবে। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রেও তাই, ব্যবসা ক্ষেত্রেও যদি ভাগ্যের সাহায্য পায় তাহলে তার ব্যবসা ক্ষেত্র অনেক উন্নত হবে, অনেক সাহায্য পাবে, খুব অল্প পরিশ্রম করে অনেক বেশি রেজাল্ট পাবে। অর্থাৎ ভাগ্য ক্ষেত্রটা কিন্তু দেখে নেওয়াটা মাস্ট, খুব প্রয়োজন। আর যদি ভাগ্যস্থান কোন রকম ভাবে এফেক্টেড হয়ে থাকে তাহলে সেইটা কিন্তু জীবনের প্রথমেই কাটিয়ে নেওয়া উচিত। আর যারা প্রথম দিকে সবসময় তো হয়ে ওঠে না, যখন কর্মজীবনে প্রবেশ করছে তখনও যদি জিনিসটাকে কাটিয়ে নেওয়া যায় তার আগামী জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক স্মুথ হবে। তাই ভাগ্যস্থান হচ্ছে মীন রাশি। আচ্ছা, মীন রাশির জায়গাটা দেখে নিতে হবে কিরকম আছে। এরপরে আসি 4 নাম্বার পয়েন্ট, এই ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি। জন্মকালীন রাশিচক্রে এই বৃহস্পতি কি পরিস্থিতিতে আছে সেইটা দেখে নেওয়া খুব প্রয়োজন। বৃহস্পতি যদি মীন রাশিতে থাকে, নিজের ঘরে থাকে, সুখস্থানে থাকে, মানে ভাগ্যস্থানে যদি স্বয়ং বৃহস্পতি, স্বয়ং ভাগ্যাধিপতি যদি নিজের ঘরে বসে থাকে তাহলে তো তার ভাগ্য খুব শুভ। এই অবস্থায় যদি এই ভাগ্যাধিপতির সঙ্গে ব্যবসাপতি গ্রহ শনি মহারাজের সম্পর্ক স্থাপন হয়, মানে যদি মীন রাশিতে বৃহস্পতি এবং শনি মহারাজ দুজনেই একসঙ্গে থাকে, তাহলে তার ভাগ্যক্ষেত্র ব্যবসা ক্ষেত্রে দারুণ সাপোর্ট করবে, খুব ভালো সুযোগ সুবিধা এনে দেবে এবং জীবনের প্রতি পদে সে শুধু এগিয়েই যাবে। অথবা রাশিচক্রে এমন যদি পজিশনে থাকে বৃহস্পতির ওপর গ্রহরাজের দৃষ্টি পড়ছে, গ্রহরাজের ওপরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, গ্রহরাজ বলতে শনি মহারাজ, শনি মহারাজের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বৃহস্পতির ওপর শনি মহারাজের দৃষ্টি পড়ছে, তাহলে তার ভাগ্যক্ষেত্র ব্যবসা ক্ষেত্রে বিশেষ সাহায্য করবে এবং কর্মজীবনে তাকে ব্যবসা ক্ষেত্রেই টেনে নিয়ে আসবে। জন্মকালীন রাশিচক্রে এই বৃহস্পতি যদি বৃষ রাশিতে থাকে, বৃষ রাশি হচ্ছে একাদশ স্থান, কর্কট লগ্নের একাদশ স্থান হচ্ছে বৃহস্পতি। লোকে কথাতে বলে একাদশে বৃহস্পতি, অর্থাৎ দারুণ একটা ভালো স্থান, দারুণ একটা ভালো যোগ। জীবনের প্রতি পদে কিন্তু এই যোগটা মানুষকে, সেই মানুষকে খুব সাফল্য দেবে। আর এই একাদশ স্থানে বৃষ রাশিতে থাকাকালীন বৃহস্পতির সঙ্গে যদি গ্রহ মহারাজের সম্পর্ক স্থাপন হয় জন্মকালীন রাশিচক্রে, অর্থাৎ বৃহস্পতি গ্রহরাজকে দৃষ্টি দিচ্ছে, গ্রহরাজ মানে শনি মহারাজ বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, বা এই একাদশ স্থানে বৃহস্পতি এবং শনি মহারাজ উভয়েই একসঙ্গে বসে আছে, তাহলে কিন্তু ভাগ্যক্ষেত্র অবশ্যই শুভ হবে এবং ভাগ্যক্ষেত্রে যথেষ্ট আয় হবে, ব্যয় অপেক্ষাকৃত কম হবে, ব্যয়ের তুলনায় আয়ের পরিমাণ অনেক বেশি হবে এবং সে সঞ্চয় করতে পারবে, জমাতে পারবে। এই বৃহস্পতি যদি লগ্নে থাকে, মানে কর্কট রাশিতে থাকে, তাহলে তো আর কথাই নেই। লগ্ন স্থানে যদি বৃহস্পতি এসে উপস্থিত হয়, সর্বকার্যে সিদ্ধি লাভ করতে পারবে, সকল কাজে সে সুন্দরভাবে বেরিয়ে চলে যেতে পারবে। এবং এই লগ্ন স্থানে থাকাকালীন, কর্কট রাশিতে বৃহস্পতি থাকাকালীন যদি শনি মহারাজের সঙ্গে ব্যবসা ক্ষেত্রের অধিপতি গ্রহের সঙ্গে সম্পর্ক স্থাপন হয় জন্মকালীন রাশিচক্রে, তাহলে কিন্তু সে খুব ভালো ব্যবসায় সাপোর্ট পাবে। অনেকগুলো পয়েন্ট বললাম।
এবার আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলি, যেটা হচ্ছে বুধ হচ্ছে ব্যবসা কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধি কারক গ্রহ। ব্যবসায় কিন্তু বুদ্ধির দক্ষতা খুব বেশি থাকতে হয়, অর্থাৎ সেই জন্যই বলে বুধ যদি ভালো থাকে তাহলে তার ব্যবসা ক্ষেত্রে অনেক সাপোর্ট পায়, বুদ্ধিকে ঠিকভাবে কাজে লাগাতে পারে। অর্থাৎ এই বুধ যদি বৃষ রাশিতে থাকে এবং এই বৃষ রাশিতে থেকে যদি গ্রহরাজের সঙ্গে সম্পর্ক স্থাপন করে জন্মকালীন রাশিচক্রে, যদি বৃষ রাশিতে বুধ আর স্বয়ং শনি মহারাজ একসঙ্গে থাকেন, যদি কর্কট রাশিতে বুধ আর শনি মহারাজ একসঙ্গে থাকেন, যদি বৃশ্চিক রাশিতে বুধ আর শনি মহারাজ একসঙ্গে থাকেন, যদি তুলা রাশিতে বুধ আর শনি মহারাজ একসঙ্গে থাকেন, যদি মকর রাশিতে বুধ আর শনি মহারাজ একসঙ্গে থাকেন, তাহলেও কিন্তু তার ব্যবসা ক্ষেত্রে খুব ভালো সুবিধা পাবে এবং তার ব্যবসা ক্ষেত্র, ব্যবসায়িক জীবন খুব উন্নত হবে। কারণ সে জীবনের প্রতি ক্ষেত্রে, এই ব্যবসা ক্ষেত্রে, ব্যবসার জীবনের প্রতি ক্ষেত্রে বুদ্ধিটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবে। এবারে ভাগ্যস্থান, বুধ, ব্যবসা স্থান, লগ্নস্থান, এই স্থানগুলো যদি ঠিকঠাক থাকে, সবগুলো একসঙ্গে থাকতে হবে তার কোনো মানে নেই, দু তিনটে পয়েন্টও যদি মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই বলে দেয়া যাবে সেই মানুষ ব্যবসা ক্ষেত্রে পা রাখবে এবং ব্যবসায়িক জীবনে সে উন্নতি করতে পারবে। কর্মজীবনে ব্যবসা ক্ষেত্রেই তার শুভ হবে, ব্যবসা ক্ষেত্রে সে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে, জীবনে উন্নতি করতে পারবে। এরপর বলি কাদের চাকরি জীবন ভালো হবে। কর্কট লগ্নের মানুষদের চাকরি ক্ষেত্র হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জায়গাটা যদি শুভ হয়, যদি দেখা যায় মকর রাশির থেকে মেষ রাশির জায়গাটা বেশি শুভ, অপেক্ষাকৃত মকর রাশির জায়গাটা জটিল হয়ে রয়েছে, সেখানে জায়গাটা ডিস্টার্ব হয়ে রয়েছে, এবং তার থেকে মেষ রাশির জায়গাটা যদি কম ডিস্টার্ব হয়ে থাকে, এই জায়গাটা যদি শুভ হয়, যদি শুভ গ্রহের দৃষ্টি দ্বারা জায়গাটা উন্নত হয়ে থাকে, যদি অশুভ গ্রহ যোগ তৈরি না হয়ে থাকে, তাহলে কিন্তু সেই মানুষ চাকরি জীবনেই উন্নতি করতে পারবে।
অর্থাৎ এই ব্যবসা ক্ষেত্র আর চাকরি ক্ষেত্র দুটোকে কিন্তু মিলিয়ে দেখে নিতে হবে কোন জায়গাটা বেশি সুখকর অবস্থায় রয়েছে, বেশি শুভ অবস্থায় রয়েছে। যে জায়গাটা বেশি শুভ থাকবে, যে জায়গাটায় বেশি শুভ গ্রহের দৃষ্টি থাকবে, মিত্র গ্রহদের দৃষ্টি থাকবে, সেই জায়গাটাই তাকে কিন্তু প্রেফার করতে হবে এবং সেই জায়গাটাই সে কিন্তু বেশি উন্নতি করতে পারবে। অনেক সময় দেখা যায় ভাগ্য তাকে উল্টো দিকে টেনে নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ডিসিশনটা একটা বিশাল বড় ফ্যাক্টর করে। হয়তো তার চাকরি ক্ষেত্রে গেলে বেশি উন্নতি করবে, কিন্তু তাকে টেনে নিয়ে এলো তার কর্মজীবন যখন শুরু হচ্ছে, তার কর্মজীবন হয়তো ব্যবসা ভিত্তিক প্ল্যানেটের দশায় শুরু হচ্ছে, অর্থাৎ তখন কিন্তু সেই সময় দেখা গেল ভাগ্যাধিপতির সঙ্গে ব্যবসা ভিত্তিক যে প্ল্যানেট তার সম্পর্ক বেশি নিবিড়, তাকে কিন্তু ভাগ্যক্ষেত্রও তখন ব্যবসা ক্ষেত্রে টেনে নিয়ে যাবে। কিন্তু আলটিমেট ব্যবসা ক্ষেত্রে সে সেই সফলতা পাবে না যে চাকরি ক্ষেত্রে গেলে যে সফলতা পাবে। অর্থাৎ কর্মক্ষেত্র মেষ রাশি, এই মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন, জমি জমা সংক্রান্ত লাইন, ভূমি সংক্রান্ত line, botanical line, electrical line, electrical engineering line, এই লাইনগুলো নিয়ে যদি পড়াশোনা করে তাহলে কিন্তু সে কর্মজীবনে বিশেষ উন্নতি করতে পারবে। কর্মজীবন তাকে, চাকরি জীবন তাকে সাপোর্ট করবে। এই মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, কর্মক্ষেত্রে মানে চাকরি ক্ষেত্রের অধিপতি গ্রহ মঙ্গল যদি মেষ রাশিতে নিজের ঘরে থাকে, সুখকর স্থানে থাকে, আনন্দময় স্থানে থাকে, তাহলে তার চাকরি জীবন খুব সুন্দর, শান্তির, নিরিবিলি অবস্থায় যাবে। যদি বৃষ রাশিতে থাকে তাহলে তার চাকরিতে অনবরত উন্নতি হতে থাকবে, কন্টিনিউ উন্নতি হতে থাকবে, প্রমোশন হতে থাকবে, অনেক ভালো জায়গায় ধীরে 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 পৌঁছে যাবে এবং ইনকামটাও তার খুব ভালো হবে। মঙ্গল কিন্তু প্রচুর পয়সা দেয়।
যদি মঙ্গল মকর রাশিতে থাকে, মকর রাশি হচ্ছে মঙ্গলের উচ্চস্থান, তুঙ্গস্থান, সর্বোচ্চ পাওয়ারফুল অবস্থায় থাকবে এবং সেখান থেকে সে লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে এবং সে চাকরি ক্ষেত্রেও সে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ মকর রাশিতেও যদি মঙ্গল থাকে তাহলেও কিন্তু সে খুব ভালো উন্নতি করতে পারবে, লড়াই করে বেরিয়ে চলে যেতে পারবে। জীবনের প্রত্যেক পদে তার একটা লড়াকু ভাব থাকবে, কোথাও হারবে না, কোথাও হার মানবে না। এখানেও সেম কেস। এই মঙ্গল বা মেষ রাশি যদি বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়, জন্মকালীন রাশিচক্রে ভাগ্যাধিপতি দ্বারা যদি দৃষ্ট হয়, ভাগ্যাধিপতির সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে থাকে, তাহলে তার কর্মক্ষেত্রে ভাগ্য, চাকরি ক্ষেত্রে ভাগ্য তাকে সাপোর্ট করবে, ভাগ্যের সাহায্য সে চাকরি ক্ষেত্রে পাবে। অর্থাৎ যদি ব্যবসা ক্ষেত্রের থেকে শনি মহারাজের থেকে মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক বেশি ভালো হয় জন্মকালীন রাশিচক্রে, তাহলে কিন্তু তার চাকরি জীবনেই উন্নতি হবে। যদি মেষ রাশিতেই বৃহস্পতি থাকে, মেষ রাশিতে বৃহস্পতি মঙ্গল যুক্ত হয়ে থাকে, যদি বৃষ রাশিতে বৃহস্পতি মঙ্গল যুক্ত হয়ে থাকে, যদি বৃশ্চিক রাশিতে মঙ্গল আর বৃহস্পতি একসঙ্গে থাকে, অথবা বৃশ্চিক রাশিতে মঙ্গল আছে সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, অথবা বৃশ্চিক রাশিতে বৃহস্পতি আছে সেখানে মঙ্গলের দৃষ্টি পড়ছে, অথবা ভাগ্যস্থানে যদি মীন রাশিতেই বৃহস্পতি এবং মঙ্গল একসঙ্গে থাকে, তাহলে তো সোনায় সোহাগা। তাহলে এই ধরনের মানুষদের চাকরি জীবনই কিন্তু বেশি ভালো হবে। অনেকগুলো পয়েন্ট বললাম, যারা নোট করে নিয়েছেন তাদের সুবিধা হবে, রাশিচক্র মিলিয়েই দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য। এরপরে কথা হচ্ছে কর্মজীবন যখন শুরু হচ্ছে এই সময় কার দশা পাচ্ছে। যদি ব্যবসা ভিত্তিক প্ল্যানেট শনি মহারাজের দশায় কর্মজীবন শুরু হয়, তাহলে কিন্তু তাকে ব্যবসা ক্ষেত্রই টানবে। আর যদি মঙ্গলের দশায় কর্মজীবন শুরু হয়, কর্মজীবনে যখন পা রাখছে তখন যদি মঙ্গলের দশা চলে, তাহলে চাকরি জীবন তাকে টানবে। কিন্তু আমি যে আগে বললাম, দুটো ক্ষেত্র বিচার করে দেখে নিতে হবে কোন ক্ষেত্রটা তার জন্য প্রযোজ্য।
যে লাইনটা তার জন্য প্রযোজ্য, যে লাইনে জীবনে বেশি এস্টাবলিশড হতে পারবে, সেই লাইনটাতেই কিন্তু তাকে যেতে হবে। তার জন্য ধৈর্য ধরতে হলে ধৈর্য ধরতে হবে। তার জন্য শুভ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, গোচরে প্ল্যানেটসরা কোথায় রয়েছে, কখন শুভ সময়টা পাচ্ছে, সেই সময়টার জন্য তাকে অপেক্ষা করতে হবে। হুইমজিক্যালি পা বাড়িয়ে দিলাম আর সারাটা জীবন নষ্ট করে ফেললাম, তা করলে কিন্তু চলবে না। এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে যে কোন জায়গাটা তার জন্য প্রযোজ্য। আবার এমন অনেক মানুষ আছে যারা চাকরিও করছে, পাশাপাশি ব্যবসাও করছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার চাকরি ক্ষেত্রটাও শুভ, ব্যবসা ক্ষেত্রটাও শুভ। চাকরি ক্ষেত্র এবং ব্যবসা ক্ষেত্র দুটোতেই সে ভালো প্ল্যানেটিক্যাল পজিশন পেয়ে যাচ্ছে জন্মকালীন রাশি চক্রে। তখন তারা ব্যবসাও করতে পারছে, চাকরিও করতে পারছে, চাকরির পাশাপাশি ব্যবসা করতে পারছে। যাকগে, প্রোগ্রাম তো বড়ই হয়ে যায়, বলতে বলতে বলার তো শেষ থাকে না, বলতে বলতে বলতেই চলে যেতে হয়। বিশাল ভাস্ট সাবজেক্ট জ্যোতিষশাস্ত্র, সূত্রের পর সূত্র, লক্ষ লক্ষ কোটি কোটি সূত্র। বেশি শুনলেও মানুষের মাথা গুলিয়ে যায়, বুঝে উঠতে পারে না, মনে রাখতে পারা যায় না, তাই না? অর্থাৎ আজকের মতো এখানেই থাক। আমি এরপরে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা, বৃশ্চিক করে মীন রাশি অবধি, মেষ, বৃষ, মিথুন অলরেডি বলা হয়ে গেছে। আজকে কর্কট লগ্নের মানুষদের নিয়ে বললাম। এরপরে বাকি আদার্স প্রত্যেকটা রাশির লগ্নের মানুষদের নিয়ে আমি আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা এই চ্যানেলটা হচ্ছে Astroguide, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিলে আমার প্রোগ্রামগুলো যখনই আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুকে যারা দেখছেন, আমার ফেসবুক পেজ কিছু কথা, ফেসবুক পেজেও আমি আপলোড করি এই প্রোগ্রামগুলো। আবার আমার ফেসবুক আইডি হচ্ছে শ্রী দিবাকর, যে নামটা লেখা রয়েছে আমার ফেসবুক আইডি শ্রী দিবাকর। আপনারা যদি ফেসবুকে সার্চ করেন পেয়ে যাবেন। শ্রী দিবাকরে যদি আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান আমি অ্যাকসেপ্ট করে নেব। সেক্ষেত্রে আমার প্রোগ্রামগুলো আপনারা ফেসবুকেও দেখতে পাবেন।
তাই ইউটিউবেই দেখুন, ফেসবুকেই দেখুন, একটা লাইক করবেন। আর যদি প্রোগ্রামগুলো ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন, আরো 10 জনের মাঝখানে আমাকে পৌঁছে দেবেন। আজকের মতো এখানেই থাক। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। ভগবানের কাছে এই প্রার্থনাই আমি করি।